নমস্কার বন্ধুরা, ঐশিস কিচেনে সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো নিরামিষ পটল আলু সোয়াবিনের তরকারি। আপনারা বাড়িতে এইভাবে একবার বানাবেন, দেখবেন আপনারা পটল আলু দিয়ে সোয়াবিন রান্না করে খাবেন, এটা খেতে দারুণ লাগে। রেসিপিটি খুবই সহজ। আপনাদের কাছে অনুরোধ থাকলো পুরো ভিডিওটা দেখবেন, তাহলে এইভাবে বাড়িতে রান্না করতে পারবেন। প্রথমেই দেখুন গ্যাসে কড়া বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়েছি। এই তেলটাকে গরম করে নিয়েছি। এই তেলের মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে কেটে রাখা পটল দিয়ে দেব। পটলগুলোকে আমি দুফালি করে কেটে নিয়েছি, ডুমো ডুমো করে কেটেছি। সব পটলগুলো আমি দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে নেড়ে পটলটাকে ভেজে নেব। একটু ঢাকা চাপা দিয়ে আমি পটলটাকে ভাজবো, তাহলে পটলটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এদিকে দেখুন এখানে আমি একটা বাটিতে নিয়েছি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। এর মধ্যে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো। অল্প অল্প জল দিয়ে আমি মশলাটাকে গুলে নেব। একটা চামচ দিয়ে মশলাটাকে ভালো করে আমি গুলে নেব। এদিকে দেখুন পটলটা আমার ভাজা হয়ে গেছে। এরকম লালচে করে পটলটাকে ভেজে নেবেন। সব পটল আমি তুলে নিলাম। এই তেলের মধ্যে আগে থেকে সিদ্ধ করে জল ঝরিয়ে রাখা সয়াবিন দিলাম। তবে সয়াবিনগুলোকে এখন হাত দিয়ে চেপে চেপে পুরো জলটা বার করে তারপরে দেব। দেখুন এইভাবে চাপ দিলে সয়াবিনের ভেতরে দেখবেন জল থাকে, সেটাকে বার করে দিলাম। আমি সয়াবিনটাকে গরম জলে ভিজিয়ে রেখে তারপর 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে নিয়েছি। সয়াবিনের মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দেব লবণ। ভালো করে নেড়ে সয়াবিনটাকে ভেজে নেব। সয়াবিন তো আমরা আলু দিয়ে রান্না করি, একবার পটল দিয়ে আমার মতো এইভাবে রান্না করে খেয়ে দেখবেন আপনাদের কেমন লাগে। দেখুন ভালো করে ভেজে সয়াবিনগুলো আমি তুলে নিলাম। সব সয়াবিন তুলে নিয়ে এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম আরও একটু সর্ষের তেল। তেলটা গরম করে নেব। এই তেলের মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন গোটা জিরে, দিয়ে দেব এর মধ্যে একটা গোটা শুকনো লঙ্কা।
এরপর দিয়ে দেব তেজপাতা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নেড়ে ভেজে নেব, তবে খুব বেশি ভাজলে ফোড়নটা তেতো লাগবে। একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা, গোলমরিচ বাটা দিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে এই জলের মধ্যে মিশিয়ে নিলাম, তাহলে মশলাটা পুড়ে যাবে না। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে এই সময় যে দেখুন মশলাটা গুলে রেখেছি সেই মশলাটাকে দিয়ে দিলাম। আপনারা চাইলে গুঁড়ো মশলা দিতে পারেন, আমি গুঁড়ো মশলা একটু জলে গুলে দিলাম। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব দেখুন আরও একটু জল। মশলার বাটিতে একটু মশলা ছিল তাই একটু জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। তার আগে দেখুন আমি দিয়ে দিচ্ছি হিং। হিংটা দিলে রান্নাটা স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে, খেতে বেশি ভালো লাগবে। তবে যাদের বাড়িতে হিং নেই তারা হিংটা দেবেন না, না দিলেও কোনো অসুবিধা নেই, খেতে ভালো লাগবে। তবে হিং দিলে একটু বেশি ভালো লাগে। দিয়ে ভালো করে নেড়ে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলা দিয়ে দেখুন তেল বেরিয়ে গেছে। এই সময় আগে থেকে কেটে রাখা আলু দিয়ে দেব। আলু দিয়ে বেশ কিছুক্ষণ আমি মশলার সঙ্গে আলুটাকে কষিয়ে নেব। দেখুন আলুটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু ঢাকা চাপা দিয়ে কয়েক মিনিট রেখে ঢাকাটা তুলে দেখুন আলুটাকে ভালো করে কষিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম লবণ। লবণটা আমি আগে দিতে ভুলে গেছি, আপনারা যখন আমি মশলা দিয়েছি সেই সময় লবণটা দেবেন। লবণটাকে দিয়ে আমি আবারও একটু নেড়ে নিলাম। তারপর আগে থেকে ভেজে রাখা পটল সোয়াবিন দিয়ে দিলাম। আবারও ভালো করে আমি কষিয়ে নেব। এই রান্নাটা খুব ভালো করে কষিয়ে পটলটাকে খুব ভালো করে ভেজে রান্না করবেন, তখন দেখবেন খেতে বেশি ভালো হয়েছে। খুব ভালো করে দেখুন আমি কষিয়ে নিলাম। এরপর দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটাকে দিয়ে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিলাম। এরপর ঢাকাটা তুলে একটু নেড়ে দেব। আপনারা চাইলে কালার একটু করতে চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবেন। বেশ কিছুক্ষণ আমি এইভাবে নেড়ে দেখুন ফুটিয়ে নিয়েছি। আলুটা পুরো সিদ্ধ হয়ে গেছে। কয়েকটা আলু আমি খুন্তি দিয়ে গেলে দেব, ঘেটে দেব, তাহলে গ্রেভিটা ঘন হবে।
দেখুন, এইভাবে নেড়ে কয়েকটা আলু আমি চেপে চেপে ভেঙে দিচ্ছি। তারপর আরও একটু ফুটিয়ে নিয়ে দিয়ে দিলাম গরম মশলা। আমি এখানে সানরাইজের শাহি গরম মশলা দিলাম, আপনাদের বাড়িতে যেটা থাকবে সেটাই দেবেন। ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো এর মধ্যে একটু চিনি, হাফ টি স্পুন চিনি আমি দিলাম। এটা দিলে স্বাদটা ভালো আসবে, তবে আপনারা যারা মিষ্টি খান না তারা দেবেন না। নিরামিষ রান্নায় একটু মিষ্টি দিলে খেতে বেশি ভালো হয়। দেখুন, সবশেষে আমি দিয়ে দিচ্ছি ঘি। 1 স্পুন ঘি আমি এর মধ্যে দিয়ে দেব, খুব বেশি ঘি দেব না। 1 স্পুন ঘি দিয়ে ভালো করে মিশিয়ে আরও একটু ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে দেব। রেসিপিটি খুবই সহজ, তবে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, এটা খেতে দুর্দান্ত হয়। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ফ্লেমটাকে অফ করে 5 মিনিট রেখে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।